পশ্চিমী ঝঞ্ঝায় উত্তরে হাওয়ায় বাধা, দক্ষিণবঙ্গে বইবে দক্ষিণা বাতাস, তাপমাত্রা যার জেরে কিছুটা বাড়বে। বুধবার থেকে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়বে আগামী দু থেকে তিন দিনে। কলকাতায় বুধবার তেরো ডিগ্রির কাছাকাছি থাকবে তাপমাত্রার পারদ। জানুয়ারির প্রথম দু তিন দিনে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। উত্তরবঙ্গের ক্ষেত্রে পার্বত্য এলাকায় তুষারপাতেই বর্ষবরণ হবে। বৃষ্টি হবে দার্জিলিং সহ ওপরের চার পাঁচ জেলাতে। আর দক্ষিণবঙ্গে সামান্য বাড়বে উষ্ণতা, আর থাকবে কুয়াশার ঘনঘটা। বর্ষবরণে দুই বঙ্গের এই রকমই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। বর্ষবরণে কুয়াশার ঘনঘটা বাড়বে দক্ষিণবঙ্গে। একত্রিশে ডিসেম্বর হালকা কুয়াশা সামান্য সময়ের জন্য সকালের দিকে কিন্তু থাকবে, পরে পরিষ্কার হবে আকাশ। পয়লা থেকে তেসরা জানুয়ারি কুয়াশার সম্ভাবনা বাড়বে কলকাতার একাংশে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জায়গায় কুয়াশার ঘনঘটা থাকবে। নতুন বছরের প্রথম দিনে কুয়াশার ঘনঘটা থাকবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। বাকি জেলাতে থাকবে মাঝারি কুয়াশার দাপট। কি বলছেন আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস, শোনাবো।
আমাদের দক্ষিণবঙ্গে যেটা রয়েছে কুয়াশার পূর্বাভাস, তাতে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা আগামীকালও থাকবে, যেমন আজকে ছিল। তবে কালকে সকালের দিকে ডিউরেশনটা একটু কম হতে পারে, তাড়াতাড়ি রৌদ্র আরেকটু, যেমন আজকে গতকালের থেকে আজকে একটু ইমপ্রুভ হয়েছে, আগামীকাল আরেকটু ইমপ্রুভ হতে পারে। তবে আবার এক তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, আর হালকা থেকে মাঝারি কুয়াশা তো সব জায়গাতে সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশা যেমন এক তারিখে আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা। তিন তারিখেও আমাদের তৃতীয় দিনে মানে দু তারিখে দু তারিখে এবং তিন তারিখেও মূলত পশ্চিমের জেলায় এবং আমাদের উপকূলের জেলায় যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম আর পুরুলিয়া, বাঁকুড়া এগুলো পশ্চিমের জেলা, আর তার সংলগ্ন আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলের জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। আর তাপমাত্রা যেটা রয়েছে এখন ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা যেটা রয়েছে সেটা আগামী চব্বিশ ঘন্টায় তেমন কোনো তারতম্য হওয়ার সম্ভাবনা নেই, যেমন আজকে রয়েছে এরকমই থাকার সম্ভাবনা রয়েছে, প্লাস মাইনাস এক দু ডিগ্রি এক ডিগ্রি হতে পারে। আর এক তারিখ থেকে মানে পরশু দিন থেকে আবার তাপমাত্রা এক থেকে তিন তারিখের মধ্যে তাপমাত্রা একটু বাড়বে, দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
রাতের তাপমাত্রা। তবে দিনের তাপমাত্রা কিছুটা বাড়বে, কিন্তু তারপরে আবার খুব বেশি হেরফের হওয়ার সম্ভাবনা নেই। আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, বারো থেকে তেরোর মাঝে মাঝামাঝি। তারপরে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত। সেক্ষেত্রে আমাদের চোদ্দো পনেরোর কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এক থেকে তিন তারিখের মধ্যে। তারপরে চার পাঁচে খুব বেশি তারতম্য আর হবে না, পাঁচ তারিখের পরে আবার কমতে পারে। আর কুয়াশার যেটা রয়েছে, কলকাতাতে হালকা কুয়াশা আগামীকাল সকালেও থাকবে, আর কিছুক্ষণ থাকবে, তারপরে কিছু কিছুটা যেটা আমাদের ময়েস্ট যাবে ওয়েদার, মিস যেমন ওয়েদার, কুয়াশা ভাব যেমন ওয়েদার, সেরকম কিছুক্ষণ থাকার পরে দুপুরের দিকে আবার পরিষ্কার হয়ে যাবে। আর পরের দিনে এক দুই এক এক থেকে তিনের মধ্যেও কলকাতাতে হালকা থেকে মাঝারি সকালের দিকে কুয়াশা থাকবে। দিনের তাপমাত্রা এখন স্বাভাবিকের থেকে কিছুটা কম থাকার সম্ভাবনাই থাকবে।
আচ্ছা, এই যে বাড়ছে, বাড়ার পেছনে কি কোনো কারণ আছে, কোনো সিস্টেম বা কিছু?
হ্যাঁ, বাড়ার বাড়ার পিছনে কারণ হচ্ছে আমাদের একটা পশ্চিমী ঝঞ্ঝার বা একটা আজ আজ আমাদের পশ্চিমের পশ্চিম ভারতের দিকে অগ্রসর হচ্ছে, তার প্রভাবে আমাদের নিম্ন বায়ুর নিম্ন স্তরের গতি প্রকৃতির কিছুটা পরিবর্তন আসবে। সেক্ষেত্রে কি হবে, আমাদের উড়িষ্যা উপকূল এবং পশ্চিমবঙ্গ উপকূলের এলাকার জেলাগুলিতে কিছুটা আমাদের সমুদ্র থেকে কিছুটা বাতাস ঢুকবে, যার জন্যে আমাদের উত্তর পশ্চিমের যে জোরালো বাতাসটা আসছিল সেটা দুর্বল হবে, মানে বিপরীত ঘূর্ণাবর্ত একটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তার থেকে আমাদের উড়ি সেজন্যই আমাদের উপকূল ভাগের অঞ্চলে কুয়াশাগুলো বললাম, ওখানে এটা জলীয় বাষ্পের আধিক্যটা বাড়বে, সেক্ষেত্রে তাপমাত্রাও কিছুটা বাড়বে, কিন্তু দিনের তাপমাত্রা তেমন খুব বেশি বাড়বে না।
উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে ঘন কুয়াশার দাপট এখন থাকবে। দৃশ্যমানতা কোথাও কোথাও পঞ্চাশ মিটারের নিচে নেমে যেতে পারে উত্তরবঙ্গের কিছু জায়গায়। কুয়াশার ঘনঘটা বেশি থাকবে দার্জিলিং, আলিপুরদুয়ার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে। দার্জিলিং সহ উত্তরবঙ্গের পার্বত্য উঁচু এলাকায় একত্রিশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারির মধ্যে বৃষ্টি এবং সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এর ঘুম, সান্দাকফু এবং চটকপুরের মতন যে উঁচু পার্বত্য এলাকা রয়েছে সেইখানে কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে থাকলেও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে ওপরে থাকবে। হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। এই নিয়ে কি বলছেন আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস, শোনাবো।
আগামী চার দিন পর্যন্ত রাতের তাপমাত্রা তেমন পরিবর্তন হবে না। উত্তরবঙ্গে রাতের তাপমাত্রা এখন যেটা রয়েছে সেটা স্বাভাবিকের থেকে কিছু একটু বেশিও রয়েছে রাতের তাপমাত্রাটা, কিন্তু দিনের তাপমাত্রা কম রয়েছে। আর আগামী চার দিন পর্যন্ত উত্তরবঙ্গে তেমন এর তারতম্য হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু চার দিন পরে যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে তাপমাত্রা রাতের তাপমাত্রাটা বা দিনের তাপমাত্রা রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রাটা কমবে দুই থেকে তিন পর্যন্ত ডিগ্রি পর্যন্ত।
উত্তরবঙ্গের তো সব জায়গাতেই কম রয়েছে, দক্ষিণবঙ্গে কম রয়েছে। আর এখন আমাদের আগামী কয়েকদিনের যেটা পূর্বাভাস, তাতে আগামী সাত দিনেই আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গে আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী তিন চার দিনে, চার দিনে। মূলত দার্জিলিংয়ে আমাদের বৃষ্টিপাত বা তুষারপাতও মূলত হিলি এরিয়াতে তুষারপাতও হতে পারে বিক্ষিপ্তভাবে।
পশ্চিমী ঝঞ্ঝায় উত্তরে হাওয়া বাধা পাচ্ছে, দক্ষিণবঙ্গে বইবে দক্ষিণা বাতাস। তাপমাত্রা সামান্য বাড়বে। বুধবার থেকে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে আগামী দু থেকে তিন দিনে। কলকাতায় বুধবার তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে তাপমাত্রার পারদ। জানুয়ারির প্রথম দু তিন দিনে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় তুষারপাতেই হবে বর্ষবরণ, সঙ্গে চলবে বৃষ্টি। দার্জিলিংয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গে সামান্য উষ্ণতা বাড়বে এবং কুয়াশার ঘনঘটা বাড়বে। এই সবকিছু নিয়ে কি কি বলছেন আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস, আরো একবার শোনাবো।
আমাদের দক্ষিণবঙ্গে যেটা রয়েছে কুয়াশার পূর্বাভাস, তাতে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা আগামীকালও থাকবে, যেমন আজকে ছিল। তবে কালকে সকালের দিকে ডিউরেশনটা একটু কম হতে পারে, তাড়াতাড়ি রৌদ্র আরেকটু, যেমন আজকে গতকালের থেকে আজকে একটু ইমপ্রুভ হয়েছে, আগামীকাল আরেকটু ইমপ্রুভ হতে পারে। তবে আবার এক তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, আর হালকা থেকে মাঝারি কুয়াশা তো সব জায়গাতে সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশা যেমন এক তারিখে আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা। তিন তারিখেও আমাদের তৃতীয় দিনে মানে দু তারিখে দু তারিখে এবং তিন তারিখেও মূলত পশ্চিমের জেলায় এবং আমাদের উপকূলের জেলায় যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম আর।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।